বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে যারা সদস্য হবেন বা হয়েছেন বা ভবিষ্যতে হবেন তাদেরকে নিয়ে আমি একটা কথাই বলতেছি আপনাদেরকে। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান কখনো মিথ্যা হতে পারে না। যাহা বলিব সর্বদা সত্যি কথা আমরা বলে কাজ করি এবং প্রত্যেকটা ছবি ছবি আমরা সুন্দরভাবে দেখে যাচ্ছি। যেমন এই যে মেয়ে, মেয়ের ছবি ছবি, মেয়ের বাবার নাম, দাদার নাম, নানার নাম সব রয়েছে আমাদের এখানে। গ্রামের বাড়ি কোথায়, ঢাকায় কোথায় বাসা সব দেওয়া আছে। এখানে কোনো দুই নম্বরই করার কোনো ব্যবস্থা নাই। বন্ধন মিডিয়া সরকারিভাবে আমরা লাইসেন্স করে ব্যবসা করি। এখানে কোনো জালিয়াতি বাটপারি সিটারি কোনো কারবার নাই। সৎভাবে কাজ করে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। আপনারা নির্ভয়ে আমাদের এখানে আসতে পারেন, ভয়ের কোনো কারণ নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ঠিকানা ঠিকানা দেখে আসবেন। কেউ দুবাই, কেউ সিঙ্গাপুর, কেউ মালয়েশিয়া, কেউ সৌদি আরব, মিডিল ইস্ট থেকে আরম্ভ করে ইউরোপ কান্ট্রি থেকে আরম্ভ করে এমন কোনো বিদেশি মেয়ে ছেলে নাই যে আমার কাছে পাবেন না ইনশাল্লাহ। সবকিছুর ব্যবস্থা আছে আমাদের এখানে। আজকে যে আমাদের ডিভোর্স বন্ধা ডিভোর্সি মেয়েদের কথা বলবো, দ্বিতীয় পর্ব আজকে আমাদের। যে সমস্ত মেয়েরা বন্ধা, বিধবা, ডিভোর্সি এবং কোনোটা বিয়ে হয়েছে, কোনোটা বিয়ে হয় নাই, কোনোটা মনে করেন যে আমেরিকা আছে, কোনোটা কানাডা আছে, কোনোটা অস্ট্রেলিয়া আছে, তাদেরকে নিয়ে যখন কথা বলবো। এলোমেলো ভাবে আমার এখানে আছে। যেমন এই মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা ডিভোর্সি, আলিশা রহমান মেয়েটার নাম। আলিশা রহমান মেয়েটা উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট এবং সে ডাক্তার হিসাবে অস্ট্রেলিয়াতে সিটিজেন রয়েছেন। সেক্টর এগারো নম্বরও তার বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, এমন তার চেহারা, এমন তার আকর্ষণীয়, সর্বদিকে তার সাথে কোনো তুলনা হবে না। শুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো সুযোগ্য পাত্র পাত্রী সব ধরনের ব্যবস্থা আছে। আসুন আমাদের এনে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। সময় কাহার জন্য অপেক্ষা করে না, সময় অতি নিকটে, তাড়াতাড়ি আসুন, সদস্য হয়ে যান। এবং যেদিন সদস্য হবেন এদিন থেকে প্রোগ্রাম আরম্ভ হবে। কেন দেরি করবেন? কেন দেরি করার প্রশ্নই আসে না এখানে, কারণ যেহেতু আপনাদের সবার পরিচিত মাওলা ভাই, যেহেতু আপনাদের সবার পরিচিত বন্ধন মিডিয়া, এখানে আমরা যেহেতু চব্বিশ ঘন্টা অফিস খোলা রাখি, সকাল আটটা থেকে আমরা খোলা, বন্ধ নাই কোনো অফিস। সেই অফিসে আসতে আমাদের কোনো ভয় নাই, কোনো আমাদের ভিতরে কোনো চিন্তাও করার দরকার পড়ে না। ডাইরেক্ট এসে বলবেন আমাদের অফিসে, সরাসরি আমার রুমে এসে আমার সাথে সরাসরি কথা বলবেন। আল্লাহর রহমতে আপনাদের কাজ বেশি দেরি হবে না। কোনোটা এক মাস, কোনোটা দুই মাস, কোনোটা তিন মাস, কোনোটা ছয় মাস, কিন্তু টাইম থাকে এক বছরের। কাজে আপনাদের বয়ের কি আছে, দেখা করবেন, যোগাযোগ করবেন। প্রোগ্রাম একটা পর একটা করতে থাকবেন। প্রোগ্রাম করতে কোনো টাকা লাগে না, শুধু ভর্তির টাকাটা দিবেন। এখন যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটার নাম হলো নিবিতা, বিরাশিতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সর্বস্তরের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো কলা বাগানে বাড়ি, ফারহানা সুলতানা মেয়েটার নাম, কলা বাগানে বাড়ি। মেয়েটা নব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সোমিয়া বিনতে সারিয়া, মেয়েটা একানব্বইতে জন্ম। মেয়েটা ওয়ারিতে তার বাসা, ওয়ারিতে তার ছয়তলা বাড়ি এবং বসুন্ধরাতে সাততলা বাড়ি মেয়েটার নামে। একটা মাত্র মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ওয়ারির স্থানীয় মেয়ে, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত চৌধুরী, মেয়েটার নাম, নব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা মিরপুরে তার বাড়ি। যেমন নামাজ, যেমন হিজাবি, এমন ধার্মিক একটা মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে জব করে, জন্ম তারিখ হলো সাতাশিতে, উচ্চতা পাসপোর্ট তিন, দুই বোন মাত্র ভাই নাই। যদুপুরে তার ছয়তলা বাড়ি রয়েছে। অর্জুনের বাড়ি হলো মুন্সিগঞ্জ। তাদের দুইটা বোনই সরকারি জব করেন, বাবা মাও সরকারি জব করেন কৃষি গবেষণায়। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্র নামের একটা মেয়ে, নৌরিন নিপু মেয়েটার নাম, জন্ম তারিখ বিরানব্বইতে, উচ্চতা পাসপোর্ট পাঁচ, বাসা হইল তেরো নম্বরে, মাস্টার্স পাস করেছেন মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এমন কোন মেয়ে নাই যে আমার কাছে পাবেন না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সুন্দর সুন্দর সরকারি চাকরি করেন, প্রাইভেট চাকরি করেন, মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি করেন এবং সাংসারিক মেয়েগণ সর্বদিকে তারা পারদর্শী মেয়েরা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে বন্ধন মিডিয়াতে যখন আসবেন সর্বস্তরের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সুমাইয়া নাথ, পাসপোর্ট তিন ইঞ্চি, অষ্টআশিতে জন্ম। মেয়েটা ময়মনসিংহের মেয়ে, ডিভোর্সি মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সুন্দরী মেয়েটার জন্য কোনো ভালো পাত্র তাহলে আসতে পারেন আমাদের এখানে। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদের এখানে, এখানে কিন্তু দুই নাম্বারই কোনো পাবেন না। জেনুইন ভাবে আমরা কাজ করতেছি, যে মেয়েটা দেখাবো সঠিকভাবে দেখাবো, আমরা কোনো বেঠিক কোনো কাজ করি না, সঠিকভাবে কাজ করে যাচ্ছি। তারপরে মেয়েটা কাওলা বাজারে তার বাড়ি, দক্ষিণ খানের মেয়ে, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি এক মেয়েটা, এম বি এ করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা। ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন এম বি এ, যেমন তারা সুন্দর এমন তার হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নাহিদ আক্তার, হাইট হলো পাঁচ ফিট দুই, বিরানব্বইতে জন্ম, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার পাস করেছেন। চিটাঙ্গের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন।
যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা শারমিন আক্তার, মেয়েটা একটা স্কুলের শিক্ষক, বিবিএ পাস করেছেন, জন্ম তারিখ হলো পঁচাশিতে, বাড়ি দাঁড়াচ্ছে তার নিজস্ব বাড়ি, এক বাই এক বোন উচ্চতা, পাসপোর্ট সাইজ, বর্তমানে আমেরিকার সিটিজেন মেয়েটা। যে মেয়েটা আমেরিকার সিটিজেন, বাড়ি দাঁড়াতে ছয়তলা বাড়ি রয়েছে, বাবা মার একমাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, মেয়েটা গুলশানে তার বাসা, নাসিম আক্তার মেয়েটার নাম, জন্ম তারিখ হলো চৌরাশিতে, উচ্চতা পাঁচ ফিট তিন, তার কোনো ছেলে সন্তান হবে না, হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফাতেমা জোহরা, ডাক নাম হইল মেহরিন, মেয়েটা উচ্চতা হইল পাঁচ ফিট এক, উনিশশো উনানব্বইতে জন্ম মেয়েটা, সাভারে তার বাড়ি, আমেরিকার সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাত। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ, যেরকম চান সেরকম আমরা দিব ইনশাল্লাহ। আমাদের কাছে নাই শব্দটা পাবেন না ইনশাল্লাহ। সর্বস্তরের ছেলে মেয়ে আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। তারপরে মেয়েটা ডিভোর্সি এডিশনাল আইজি সাহেবের মেয়ে, উত্তরা সাত নম্বর সেক্টরের বাড়ি, সাতাত্তরে জন্ম, মেহনাত কবির মেয়েটার নাম, যেমন দেখতে এমন হাইট, এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে বাড়ি গাড়ি সবাই পাবেন, মেয়ের সবকিছু পাবেন ইনশাল্লাহ। দেখাশোনা ভালো, সর্বদিকে ভালো। এরকম মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সরকারি লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করি। দুই নম্বরে বলতে আমরা কি জানি না, আমরা পাকিস্তানের মধ্যে থেকে আমরা কাজ করে যাচ্ছি সরল সোজাভাবে, আমাদের এখানে কোনো জালিয়াতি পাবেন না ইনশাল্লাহ। আসুন বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাইমন নেহারিতু, পাসপোর্ট সাত ইঞ্চি মেয়েটা, মানিকগঞ্জে বাড়ি, মানিকগঞ্জের মেয়ে কত সুন্দর, সুশ্রী ভদ্রনম্র, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নিউ মার্কেটে তার বাড়ি, নাম হইল ফারজানা জেরিন, উনানব্বইতে জন্ম মেয়েটা, এম বি এ পাস করেছেন মেয়েটা, গ্রামের বাড়ি পাবনা। ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ খালি হাতে যাওয়ার প্রশ্নই আসে না। ভালো ফ্যামিলি ছাড়া খারাপ ফ্যামিলি কখনো পাবেন না, যেরকম পাবেন সেরকমই পাবেন ইনশাল্লাহ। মনের মতো মানুষ পাবেন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ। তারপরে উত্তর বাড্ডার মেয়েটা, কিশোরগঞ্জের মেয়ে, জমিদার ফ্যামিলির মেয়ে, অষ্টআশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, বাসায় হলো উত্তর বাড্ডা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তর বাড্ডার নিজেদের বাড়ি ছয়তলা, মেয়ের নামে চারটা বলা রয়েছে। আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো গাজীপুর কাপাসিয়াতে বাড়ি, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েটা। রেহানা আক্তার মেয়েটার নাম, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, সুন্দর মেয়ে, চেহারা ভালো। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নরসিংদী তার বাড়ি, মেয়ের নাম হলো রেশমা বেগম, মেয়েটার নাম। উনআশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা স্বামী মারা যাওয়ার পরে মেয়েটা প্রায় চল্লিশ বিঘা সম্পত্তির মালিক হয়েছেন। এখানে স্বামী একটা বিরাট ব্যবসা করতেন। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন দুইটা তিনটা মেয়ের মালিক হবেন। একটা মাত্র মেয়ে বাচ্চা আছে, তাকে সাদরে গ্রহণ করবেন, শুধু কোনো কিছুর অভাব হবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, খিলক্ষেতে তার বাড়ি। মেয়েটা খিলক্ষেতে স্থানীয় মেয়ে। মেয়ের নামে একটা তিন কাঠার উপর একটা বাড়ি রয়েছে মেয়ের নামে। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, যে যেরকম চাবেন সেরকম মেয়ে আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আইএ পাস করেছেন, কাঁঠালতলাতে বাড়ি তার, মিরপুরে কাঁঠালতলা। তাহমিনা খান মেয়েটার নাম। মেয়েটা একজন ওসি সাহেবের মেয়ে, তার কোনো ভাই বোন নাই, একা মাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিলে ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, একটা বাড়ির মালিক হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা এমএসসি পাস করেছেন, মেয়েটা জন্ম তারিখ তিরানব্বইতে, মেয়েটা পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, হাজারিবাগে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে হাজারিবাগে মেয়েটাকে গ্রহণ করবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরার প্রশ্নই আসে না। আমাদের ঠিকানা হলো উত্তরা house building, north tower master প্লাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, রুট নম্বর সেভেন সি, বাড়ি ষোলো, এবং মমতাজ মল কমিউনিটি সেন্টার পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন। আল্লাহ আপনাদের উপর রহমত বর্ষিত করুন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।